পৌষে পার্বণ বা মকর সংক্রান্তি মানেই হচ্ছে আমাদের বাঙালিদের ঘরে নানা ধরনের পিঠে। এই দিনটি উপলক্ষে আমাদের ঘরে কি কি করা হলো আর কি কি পিঠে বানালাম সমস্ত কিছুই থাকছে এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। তোমাদের সকলকে জানাই পৌষে পার্বণ বা মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ সবে ঘুম থেকে উঠলাম আর উঠেই এদিকে আমাদের অর্পিতা পিঠে দিয়ে গেছে। আজকে পৌষে পার্বণ বললামই তো, পৌষে পার্বণ মানেই হচ্ছে পিঠে খাওয়া। তাই অর্পিতা আমাদের পিঠে দিয়ে যাওয়া মাত্রই বাবু আর আমি দুজনে পিঠা খেতে বসে পড়েছি। তো প্রতি বছর বলতে গেলে আমি ওদের বাড়ির থেকেই প্রথম পিঠাটা খাই। আমাদের মধ্যে একটা নিয়ম আছে, পৌষ মাস পড়লেই চালের গুঁড়ো করে আমরা নিজেরা আগে পিঠে খেতে পারবো না, আগে আমাদের ঠাকুরকে পিঠে বানিয়ে দিতে হবে, তারপর আমাদের খেতে হবে। আমি তো জানি না, তবে মা তাই বলে। তাই আমাদের ঘরে এখনও পিঠে বানানো হয়নি। পিঠে খাওয়ার পর আমি শোয়ার ঘরটা মুছে বের করলাম। তারপরে এদিকে মা রান্নাঘরের বারান্দা টারান্দা আর কি লেপালেপি করছে, ঘরটাও লেপে বের করেছে। চলো এখন চলে যাই আগের দিনের নেওয়া দু তিনটে ভিডিও ক্লিপে। তো মা এদিকে আগের দিন আতপ চাল ভিজিয়ে রেখেছিল, এখন আমাকে এগুলো একটু আর কি ছেঁকে ছেঁকে নিতে হবে জলটা। তাই আমি এদিকে জলটা ছেঁকে নিচ্ছি। আর হচ্ছে ঘরে মা তো নেই, তাই বাবা আর আমাকে এই আজকে চালের গুঁড়োটা করে রাখতে হবে। মা গেছে স্কুলে রান্না করতে, তো তাই বাবা আর আমি দুজনে মিলেই করব। আর মায়ের শরীরও খুব একটা চলে না, তো মা আবার ওগুলো গুঁড়ো করতে পারবে না। আমি তো সামনের বার করেছি, তোমরা দেখেছিলে ব্লগে, সাথে মাও অবশ্য হেল্প করেছিল। তো এবার বাবা আর আমি দুজনে মিলে করব। অনেকে আবার মেশিন থেকে গুঁড়ো করে নিয়ে আসে, তবে মেশিনের গুঁড়োটা না খুব একটা টেস্ট লাগে না আর কি পিঠা বানিয়ে খেতে, কারণ মেশিনের গুঁড়োটার মধ্যে না ভেজা ভেজা ভাবটা থাকে না। আর তোমরা যাই বলো, বাড়িতে বানানো জিনিসের মানে টেস্টটাই আলাদা। বাড়িতে গুঁড়ো করা বলো, বাড়িতে তোমরা সবজি রান্না করলেও মশলাটা যে বাটো, ওই বাটা মশলা আর প্যাকেটের মশলা, এই দুটো জিনিসের যেমন টেস্ট আলাদা, তেমনি বাড়িতে চালের গুঁড়ো করা আর মেশিন থেকে গুঁড়ো করে নিয়ে আসা। তবে হ্যাঁ, বাড়িতে গুঁড়ো করতে একটু কষ্ট হবে, কিন্তু তোমরা খেতে টেস্ট পাবে। তো এই ভিডিও ক্লিপগুলো ছিল আগের দিনের। দেন লেপা কুচে শেষ করার পর আমি এদিকে স্নান করে নিয়েছি, আর আমার এদিকে চলে এসছে টিউশনের স্টুডেন্ট। তো ওকে আমি এখনই পড়িয়ে দেবো, তার কারণ হচ্ছে বিকেলের দিক থেকে আমি একটু ব্যস্ত হয়ে পড়ব, যেহেতু পিঠেও বানাতে হবে। যেহেতু আমি রাত্রেবেলায় টিউশন পড়াই, কিন্তু মাঝে মধ্যে আমি বিকেলের দিকেও পড়িয়ে দিই বা দুপুরের দিকেও পড়িয়ে দিই। তো আজকে আমি ওকে বিকেলের দিকে পড়িয়ে দিচ্ছি। টিউশন ছুটি দিয়ে আমি এই বাচ্চাদের নিয়ে চলে যাচ্ছি দোকানে, কারণ দোকানে আমার হালকা একটু কেনাকাটা আছে, সেটা হচ্ছে রাতে আমার পিঠের জন্য দরকার পড়বে। তো ভাবলাম যে না আমিই গিয়ে নিয়ে আসি। আর বাড়িতেও একটু সমস্যা চলছে টাকা পয়সার, আর সে কারণেই বাবাকে আর আমি বলিনি। তো দোকান থেকে আমি গলা দুধ আর খেজুরের গুড় নিয়ে এখন চলে যাচ্ছি বাড়ি। আর এইদিকে দেখো বাচ্চা কাচ্চা নিয়ে আসলে কি জ্বালা, তবে হ্যাঁ আমি সামলেও নিতে পারি। আর বাচ্চাদের না আমি ভীষণ ভালোবাসি। আর এদিকে যেহেতু বেলাও ডুবে গেছে, তো ভাবলাম যে না আমি খেজুরের গুড়টা আর কি কিছুটা কেটে রেখে দিই, তাহলে এই কাজটা অনেকটা এগিয়ে থাকবে। আর এদিকে কিন্তু আমাদের প্রার্থনারও টাইম প্রায় হয়ে গেছে, তো তাই আমি তাড়াতাড়ি করছিলাম। এদিকে প্রার্থনা সেরে চলে আসলাম রান্নাঘরে। এদিকে মা সাদা পিঠে বানাচ্ছে ঠাকুরকে দেওয়ার জন্য। তারপর মাকে উঠিয়ে দিয়ে আমি বসে পড়লাম, ভাবলাম যে না আমি একটা ট্রাই করি। তো আমি একটার জায়গায় দুটো বানিয়েছি। আর এগুলো পিঠে এরকম করেই বানাতে হয়, আর এরকম করে বানিয়ে আমাদের হচ্ছে ঠাকুরকে দিতে হয়। দেন আমি খেজুরের গুড়ের সাথে সাথে এদিকে কিন্তু আখের গুড়ও কেটে রেখেছিলাম। তো এগুলো হচ্ছে খেজুরের গুড় আর এগুলো হচ্ছে আখের গুড়। দেন আমি কেটে রাখা আখের গুড় আর হচ্ছে আদা বাটা আমি একসাথে মিক্সড করছিলাম তেলে পিঠের জন্য, কারণ তেলের পিঠের মধ্যে আদাটা দিলে না একটু ফুলে, মানে খেতে ভালো হয়। এদিকে তেলের পিঠে ভাজতে একটু সময় লাগবে জন্য মা সাদা পিঠে দিয়েই ঠাকুরকে দিয়ে দিচ্ছে। যেহেতু ঠাকুরকে পিঠে না দিলে আমরা কেউ খেতে পারবো না, তাই সাদা পিঠে বানিয়ে আগে ঠাকুরকে দেওয়া হচ্ছে। তো এইদিকে এক এক করে সবগুলো ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেল। তারপরে আমি এখন চলে যাব রান্নাঘরে তেলে পিঠে বানানোর জন্য। আর তাছাড়াও আজকে আমি একটা স্পেশাল পিঠে করব, সেটা হচ্ছে লাস্টের দিকে। এইদিকে আমি চালের গুঁড়ি আর গুড় আর আদার যেই মিশ্রণটা আমি করেছিলাম ওখানে একসাথে চালের গুঁড়িটাও মিক্সড করে নিলাম। এইদিকে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে। তো আর দেরি না করে ভাবলাম যে না একটা চেক করে দেখা যাক যে হয়েছে কি না। তো প্রথমটা দিতে দিতেই কীরম জানি হয়ে যাচ্ছিলো, আসলে একটু গাঢ় হয়ে গেছিলো। পরে আমি হালকা একটু জল অ্যাড করেছিলাম, তারপরে তো ঠিকঠাকই হয়েছে। প্রতি বছর কিন্তু আমি চেষ্টা করি পিঠে বানানোর, তো মা বলে যে তুই বানা, তো আস্তে আস্তে তো শিখবো, তাই না বলো? আর স্পেশাল যেই পিঠেটা সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ কত কষ্ট করছি আমি। আমি কি বলবো জানি না তোমাদেরকে, আমার সত্যি এগুলো বানাতে অনেক কষ্ট হয়েছে। এটাকে আমি ছড়া পিঠা বলেই জানি, কিন্তু ওটাকে অন্য কোনো পিঠা বলে কিনা আমি জানি না, তবে আমি যেটা জানি এটা হচ্ছে ছড়া পিঠে। তো তোমরা দেখতে পাচ্ছ এই ছড়া পিঠের সাইজগুলো মানে এক একটা এক এক রকম হয়েছে, এক সাইজে তো একটাও হয়নি। তোমরা কিন্তু কেউ আমার পিঠে দেখে হাসবে না। আর এদিকে আমি খেজুরের যে গুঁড়োটা করে রেখেছি ওটা আর দুধ একসাথে আর কি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে যেই পিঠেগুলো বানিয়েছি ছড়া পিঠে ওগুলোও দিয়ে দিলাম। তো কিছুক্ষণ এখন ফুটিয়ে নেব, আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়েই আমার হয়ে যাবে রেডি। তো অনেকক্ষণ থেকেই ফুটাচ্ছি আমি, তো দেখতে পাচ্ছ অনেকটা হয়ে এসছে। তো নামানোর সময়ও হয়ে গেছে, তো ভাবলাম যে না নামিয়ে নিই। তো এখন হচ্ছে টেস্ট করার পালা। তো যা যা পিঠে বানিয়েছি আজকে সেগুলো হচ্ছে সাদা পিঠে দেখতে পাচ্ছ, এদিকে উপরে একটু গুড় দিয়েছি, আর এইদিকে হচ্ছে ছড়া পিঠে, আর এইদিকে হচ্ছে তেলে পিঠে। সবগুলো অল্প অল্প করে নিয়েছি কারণ ভাত খেতে হবে। আর এদিকে অনেকটাই রাত হয়ে গেছে আমার এসব বানাতে বানাতে। তো একাই যেহেতু করছিলাম একটু সময়ও লাগছিল। তবে আমি যেটাই বানাই না কেন খারাপ হয় না, কথাটা সত্যি বলছি, কিন্তু তোমরা কেউ মিথ্যে ভেবো না। যারা আমার হাতের রান্না খেয়েছে তারাই বলতে পারবে যে আমার রান্না কীরকম হয়। তো যাই হোক, এদিকে কিন্তু পিঠেটা সত্যি ভালো হয়েছে খেতে, আর ছড়া পিঠেটাও দারুণ হয়েছিল। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমাদের কার কার বাড়িতে কী কী পিঠে বানানো হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন।